আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি সপ্তম শ্রেণী বিজ্ঞান প্রথম চ্যাপ্টার 50টা মতো শর্ট কোশ্চেন। খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো। তো চলো শুরু করা যাক। এখানে 1 নম্বর কোশ্চেন আছে, শ্বেতসার হজম হওয়ার পর ফ্যাট, গ্লুকোজ না স্টার্চ প্রোটিনে পরিণত হয়? অ্যান্সার হবে গ্লুকোজ। 2 নম্বর কোশ্চেন হচ্ছে, চালে প্রধানত শর্করা, প্রোটিন না ফ্যাট না ভিটামিন জাতীয় খাদ্য উপাদান থাকে? শর্করা জাতীয় খাদ্য উপাদান থাকে। 3 নম্বর কোশ্চেন হচ্ছে, কোনটি দানাশস্য জাতীয় খাদ্য? গম। উত্তর হবে গম। তোমরা টপ টপ করে খাতায় লিখে নাও, এগুলো তুলে নাও। 4 নম্বর কোশ্চেন হচ্ছে, দুগ্ধ শর্করাটি হলো ল্যাকটোজ। 5 নম্বর কোশ্চেন হচ্ছে, শর্করা জাতীয় খাদ্য নয় মাখন। 6 নম্বর কোশ্চেন হচ্ছে, ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় সবচেয়ে কম পরিমাণে থাকা উচিত শর্করা। অ্যান্সার হবে শর্করা। আমি শুধু অ্যান্সারগুলোই বলছি। 7 নম্বর কোশ্চেন হচ্ছে, প্রোটিন বা চোয়া খাদ্য হলো শ্বেতসার। 8 নম্বর কোশ্চেন হচ্ছে, প্রোটিনের প্রধান উপাদান হলো নাইট্রোজেন। 9 নম্বর কোশ্চেন, কোন খাদ্য থেকে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? মাছ থেকে। কোন খাদ্য থেকে বেশি পরিমাণ প্রোটিন পাওয়া যায়? মাছ থেকে। 10 নম্বর কোশ্চেন হচ্ছে, প্রোটিন জাতীয় খাদ্য হলো মাংস। তোমরা এই শর্ট কোশ্চেনগুলো লিখে রাখবে, খুবই কমন আর ইম্পর্টেন্ট। এগুলো একে একে তৈরি হয়ে থাকলে খুবই উপকার হবে তোমাদের। আমি যেভাবে প্রশ্ন অ্যান্সার করাবো, আশা করছি তোমাদের বাইরে কোনো টিউশন লাগবে না। এইভাবে করে গেলে তো আমি পরস্পর সমস্ত রকম প্রশ্ন দেবো, যার যেটা অসুবিধা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর পরস্পর প্রশ্ন আর সবার আগে question &answer পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে তোমরা। তো পরস্পর অ্যান্সারগুলো নিচে দাগ দেওয়া আছে, এগুলো তোমরা লিখে নাও। তো এখানে 16 নম্বর কোশ্চেন হচ্ছে, কোলাজেন প্রোটিন থাকে না পেশিতে। কোথায় থাকে না? পেশিতে। রক্তে প্লাজমায় উপস্থিতি প্রোটিনটি হলো ফাইব্রিনোজেন। 18 নম্বর কোশ্চেন, হিমোগ্লোবিন দেহের কোথায় থাকে? লোহিত রক্তকণিকায়। তাহলে হিমোগ্লোবিন কোথায় থাকে? লোহিত রক্তকণিকায়। 19 নম্বর কোশ্চেন হচ্ছে, খাদ্যতন্তু লিপিড জীবদেহ গঠনের একটি প্রধান উপাদান। খাদ্যতন্তু লিপিড না জল না ভিটামিন? এটা কি লিপিড। 20 নম্বর কোশ্চেন হচ্ছে, টপ টপ করে তোমরা দাগ দিয়ে নাও, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, প্রথমে অ্যান্সারগুলো করে নিয়ে, তাই জন্য।
একটু অসুবিধা হচ্ছে, তোমরা টপ টপ করে ইংলিশে অ্যান্সারগুলো নিচে দাগ দেওয়া আছে, ওগুলো লিখে নাও। 25 নাম্বার কোশ্চেন হচ্ছে কড মাছের তেল থেকে যে ভিটামিন সংশ্লেষ সম্ভব সেটি হলো ভিটামিন এ। আর রাতে চোখে দেখতে সমস্যা হয় যে ভিটামিনের অভাবে, ওটাও এ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। 27 নম্বর কোশ্চেন হচ্ছে চামড়া কুঁচকে যায় ভিটামিন এ এর অভাবে। 28 নম্বর কোশ্চেন হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। রেটিনল হলো ভিটামিন এ এর রাসায়নিক নাম। ভালো করে মনে রাখবে এগুলো, আর এগুলো 1 থেকে দুবার পড়লেই খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। কোন ভিটামিন হাড় ও দাঁতের স্বাভাবিক গঠন ঠিক রাখে? এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। না সরি, এখনও প্রশ্ন আছে। মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখে কোন ভিটামিন? Vitamin E. 34 নম্বর কোশ্চেন হচ্ছে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে কোন vitamin? Vitamin K. Vitamin K এর একটি উত্তম উৎস হলো সবুজ শাকসবজি। তাহলে যাদের ভিটামিন কে এর অভাব তারা হচ্ছে সবুজ শাকসবজি বেশি বেশি খাবে। 36 নম্বর কোশ্চেন হচ্ছে বেরি বেরি রোগ হয় ভিটামিন বি এর অভাবে। 37 নম্বর কোশ্চেন হচ্ছে ঢেকি ছাটা চালে কোন ভিটামিন থাকে? Vitamin B complex. 38 নম্বর কোশ্চেন হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। 39 নম্বর কোশ্চেন হচ্ছে নখ চামচ আকৃতি হওয়া, দেহে স্বাভাবিক রক্তচাপ হঠাৎ বেড়ে বা কমে যাওয়া, মাঝে মাঝে পেশিতে টান ধরা, এগুলো খনিজ মৌল প্রোটিনের অভাবে হয়। 41 নম্বর 43, কোনটির অভাব হলে বুদ্ধি কমে? আয়োডিন। চোখ টেরা যে মৌলের অভাবে হয় তা হলো আয়োডিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো। আর এইগুলো সব দাগ দিয়ে নিয়ে ভালো করে প্র্যাকটিস করবে। আল্লাহ হাফেজ।